আমরা রিফাতকে আজকে এক লক্ষ টাকা দেব। তোমার বয়স তখন কত ছিল?
দেড় বছর।
দেড় বছর সময়।
জি।
রিফাতের দেড় বছর বয়সে তার বাবা মারা যায়। আমরা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রিফাতের একটি গুরুত্বপূর্ণ বিষয়ের আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দূরে কাছে দেশে প্রবাসে যিনি যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন এবং শুনছেন সবার প্রতি প্রীতি শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জুলাইয়ের তিন তারিখ অর্থাৎ গেল মাসের তিন তারিখে রিফাতের সড়ক দুর্ঘটনায় আহত হওয়ার বিষয়ে এবং মারাত্মক আহত হওয়ার বিষয় নিয়ে আপনাদেরকে বলেছিলাম। আর আজকে ঠিক এক মাস পর অগাস্টের আজকে তিন তারিখ। তো সেখানে আসলে আমরা সব কিছু ডিটেলস ভেঙে চুরে বলেছিলাম যে রিফাত, রিফাতের বয়স হলো কত এখন?
এখন বয়স এই ষোলো।
ষোলো হবে, পনেরো ষোলো রিফাতের বয়স। রিফাত যখন ছোট ছিল তখন রিফাতের বাবা মারা যায়। রিফাতের বাবা মারা যাওয়ার সময়ে তার যে পারিবারিক যে কন্ডিশন ছিল, অর্থাৎ তার দাদার বাড়ি থেকেও, তারপরে দাদারও ওইরকম কোনো সম্পত্তি ছিল না, তারাও অন্য একটা জায়গায় থাকতো। তো রিফাতের বাবা যে সময় মারা যায় তাদের বাকি কাকারাও, বড় দুজন যেটাকে আমরা জ্যাঠা বলি, বড় দুই জ্যাঠা সহ তার বাবা পরপরই একই সমস্যায় ওনারা মৃত্যুবরণ করেন। তো রিফাতরাও পড়ে যায়, একেবারে একা হয়ে যায়। তারপর থেকে রিফাতের নানা বাড়ির লোকেরা অর্থাৎ তার মামারা যতটুকু তাদের সম্ভব হয়েছিল তাদেরকে দেখে শুনে আসছিল। রিফাতের ভাই বোন কয়জন?
আমরা ভাই তিনজন, বোন নেই।
তিন ভাই। এই তিন ভাইকে রেখে রিফাতের বাবা মারা যায়। রিফাত তখন ছোট ছিল এবং রিফাত তিন ভাইয়ের মধ্যে ছোট। তাদের সে সময় কেউ কাজ করার মতো হয়নি। তো রিফাত হাতেও হাত ভেঙেছিল। আমরা এর আগে আপনাদেরকে লিঙ্কটা আমরা ডিসক্রিপশন বক্সে দিব, যে আপনাদের কাছে রিফাতের যে সমস্যাটা আমরা তুলে ধরেছিলাম সেটা এখানে আছে। রিফাতের পা যেখানে ভেঙেছিল একেবারে কন্ডিশন অনেক খারাপ ছিল, কারণ সেটা একবারে কোমর নিচে জয়েন্টের সাথে লাগানো ছিল। সেখানে হাড় ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে কোমর থেকে, যেখানে কোমর থেকে আলাদা হাড় নিয়ে সেখানে বোন গ্রাফট করতে হয়েছে। প্রথম অপারেশনে বোন গ্রাফট করাটা বুঝতে পারছেন কত বড় এটা ঝুঁকিপূর্ণ অসুবিধা হয়েছিল। যেটা আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আমার নিজেরও পায়ের যে এখানে ফিমারে ফ্র্যাকচার হয়েছিল সেটা দ্বিতীয় অপারেশন হয়েছিল, প্রথম ভুল অপারেশনের কারণে সেখানেও আমাকে বোন গ্রাফট করতে হয়েছে। তা আমরা রিফাতকে আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছি রিফাতকে আমরা এক লক্ষ টাকা দেব। এখন এই এক লক্ষ টাকা আমরা কিভাবে দেব? রিফাতের জন্য এটা তেমন কিছু নয়, কারণ রিফাত যেই বড় ধরনের দুর্ঘটনায় পতিত হয়েছিল তার মামারা মোটামুটি সাপোর্ট দিয়ে আসছিল, তবে পুরোপুরি এর মধ্যে রিফাতের পরিবারের যে চলার যে অবস্থানটা, যে সেই শুরু থেকে তার বাবা মারা যাওয়ার শুরু থেকেই। তোমার বয়স তখন কত ছিল?
দেড় বছর।
দেড় বছর সময়।
জি।
রিফাতের বয়স আজকে পনেরো ষোলো কিংবা সতেরো এরকম সুইসি ভাব, এর মধ্যে দেড় বছর আগে বলতে বুঝতে পারছেন তার জীবনের তখন সে কিছুই জানে না, এই পৃথিবীর সে কিছুই জানে না, বুঝ হতো তার পরের কথা। রিফাতের দেড় বছর বয়সে তার বাবা মারা যায়। আমরা তার বাবা মারা যাওয়ার কন্ডিশনটা কিছুক্ষণ আগেও বলেছি এবং এর আগেও পুরোপুরি বলেছি। তার তিন তার বাবারা তিন ভাই, তিনজন মারা যাওয়া এবং তার দাদার কোনো সম্পত্তি ছিল না, তার দাদাও ছিল অন্য একটা জায়গাতে। কারণ এর আগে কোথায় ছিল সেটা কি তুমি পরে শুনছিলে? তোমার দাদারা এর আগে কি রামগতির দিকে ছিল নাকি সেটা তুমি জানো না?
সে শুনি নাই। জি।
মানে এই এলাকায় যেখান থেকে এসেছে ওনার এই এলাকায় কোনো নিজস্ব তেমন বাড়ি ছিল না, এটা অন্য জায়গায় ছিল, যার কারণে তাদেরও এখন তারা এখনো আছে। তো তোমরা কার বাড়িতে, মানে কার জায়গাতে বাড়িতে তোমরা পরবর্তীতে তোমার নানারা ইয়ে করছিল, তোমার মায়ে যতটুকু পেয়েছিল, অর্থাৎ তার নানা বাড়িতে তারা আছে।
না না, ও জায়গায়।
আমরা কথা মূল জায়গায় আসি, মূল কথাতে আসি। আমরা রিফাতের জন্য এক লক্ষ টাকার ক্যাম্পেইন ঘোষণা করেছি। আমরা রিফাতকে এক লক্ষ টাকা দেব, সেটা কিভাবে দেব এই প্রসেসিং আমরা আসতেছি। আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট শুরু থেকেই আমি করে রাখতেছি যে আমরা কত কিছুই না নিজেদের টাইমলাইনে শেয়ার করি, রিফাতের জন্য যদি আমরা এতটুকু করতে পারি যে প্রত্যেকে এখন থেকে যখনই আপনার সামনে আমাদের এই পোস্টটি যাবে, রিফাতের জন্য অন্তত নিজের টাইমলাইনে আপনি শেয়ার করে দিবেন। কারণ আমরা অনেক কিছুই বিভিন্নভাবে শেয়ার করে থাকি, টাইমলাইনে নিজের পোস্ট করে থাকি, অন্যান্য পোস্ট শেয়ার করে থাকি। অন্তত রিফাতের জন্য একটি বড় ধরনের সাপোর্ট হবে। এবং আপনি হয়তো বলতে পারেন যে শুধু আমি টাইমলাইনে শেয়ার করে দিব, আমারও তো নিজের দায়িত্ববোধ আছে, সেই দায়িত্বের জায়গা থেকে রিফাতের জন্য আমরা ব্যক্তিগতভাবে কিছু করতে চাই, তাহলে সেটি উন্মুক্ত থাকবে। আমরা রিফাতের পরিবারের একটি নাম্বার যোগ করে দেব, সেখানে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, যে রিফাতের খোঁজখবর নেবেন, রিফাতে যে বর্তমান কন্ডিশন কন্ডিশন সম্পর্কে খোঁজখবর নেবেন, রিফাতের পাশে দাঁড়াবেন। এমনটা আমরা প্রত্যাশা করছি। আমরা এক লক্ষ লোকের শেয়ার চাচ্ছি। আপনি এর চাইতেও বেশি শেয়ার হয়ে যাওয়া, এই দেশে এমন কিছু মুভি আছে, কিছু ফানি ভিডিও আছে, লক্ষ লক্ষ শেয়ার আমি নিজে দেখেছি, মিলিয়ন শেয়ার আছে, সেখানে শ শ মিলিয়ন লোকের কাছে, মানুষের কাছে পৌঁছানোর মতো সেরকমের রেকর্ড আছে। আমরা চাচ্ছি আজকের এই রিফাতের জন্য যে ভিডিওটা আমরা করছি, এটি এক লক্ষ মানুষের কাছে আপনারা শেয়ার করে পৌঁছাবেন, অর্থাৎ পৌঁছবে আরো বেশি মানুষের কাছে, এক লক্ষ মানুষ আপনারা শেয়ার করবেন। এখন থেকে আগামী এক সপ্তাহের ভিতরে আমরা দেখব কত মানুষ এটি শেয়ার করেছে। তাহলে অন্তত এই শেয়ারের মাধ্যমে, কারণ অনলাইনের মাধ্যমে যদি রিফাত অল্প কিছু যদি সাপোর্ট পায়, এক লক্ষ টাকা আমি আগেও বলছি যে তেমন কিছু হবে না, তবে আজকে আমরা ছোটোখাটো একটি ক্যাম্পেইন করছি যেটির মাধ্যমে আমরা রিফাতকে এক লক্ষ টাকা দিব, সেটা আপনাদের মাধ্যমে। আপনারা ক্যাশ যা দিবেন সেটি এর মধ্যে থাকবে না, আপনি আপনার টাইমলাইনে শেয়ার করবেন। রিফাতের জন্য সহযোগিতা সরাসরি পাঠানোর জন্য আপনাদের কাছে আমরা একটা নাম্বার দিয়ে দেব।